আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে একটা শর্ট ভিডিও নিয়ে এসলাম। ব্ল্যাক স্টোন আমের চারা, এটা আপনার হলো হাইট হবে, তার ভিতরে আমি ভিডিও করলাম। যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমাদের পর্যাপ্ত পরিমাণে ব্ল্যাক স্টোন আম আছে আমাদের নার্সারিতে, রাকিব নার্সারিতে। আরও আছে যে নতুন কলম বাঁধা, এগুলো আপনার হলো খুঁটিতে আছে, এগুলো আপনার হলো যে বাটি খুঁটিগুলো সেগুলোতে আছে। আরও আছে যে কিউজাই, কাটিমন, রূপালি, বানানা ম্যাঙ্গো, ছোট জাতের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে আমাদের রাকিব নার্সারিতে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64টি জেলায় পৌঁছে দিয়ে থাকি। যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।